দিদি ভাই তোমার কি কি সিমটম হচ্ছে, তোমার কি মনে হচ্ছে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে, কিছু রিপোর্টস এর মাধ্যমে আমি এগুলো বোঝার চেষ্টা করেছি, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদেরকে জানিয়েই দেবো যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে। আর যেগুলো আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স মনে হয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই যেমন ধরো বেবির হার্ট রেট, তারপর আমার প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার থেকে থার্ড ট্রাইমেস্টার কি কি সমস্যা ছিল, এই সব সমস্যায় অনেকে আগেকার দিনের বড়রা বলতো যে এইটা হলে ছেলে হবে, এইটা হলে মেয়ে হবে। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার কি কি সিমটমস হচ্ছে আর এগুলো দেখে কি বুঝতে পারছি যে ছেলে হবে নাকি মেয়ে হবে।
তো দেখো অনেকে না বলে যে বমি হলে নাকি মেয়ে হয়, ফিটাল হার্ট রেটটা দেখে বেবি বলে যে বেশি হলে নাকি। তো দেখো সত্যি কথা বলতে আমার প্রথমেই বেবির প্রথম থেকে সব থেকে ফার্স্ট যেটা বেবির হার্ট রেট ছিল, আমার প্রেগনেন্সিতে কিসের ক্রেভিংস হচ্ছিল এখনো পর্যন্ত হয়। ভমিটিংয়ের ব্যাপারটাও বললাম, প্রথম থেকেই এসে আমার প্রচুর ঘুমাতাম, শুধু ঘুমাতাম, ভালো মন্দ কিছু না, রোল ফুচকা চাউমিন কোনো কিছু ভালো লাগতো না। আমার খাওয়া দাওয়ার প্রতি ক্রেভিংসটা বেশি, মানে এখন তলপেটের দিকটা ভীষণ ব্যথা করে। তো আমি চাই না যে আমার দিনগুলো আবার ওইরকম হয়ে যাক। ব্যথা হচ্ছে অথচ স্যার ব্যথার ওষুধ দিয়ে সেটাকে চেপে রাখছে।
Hello everyone, welcome back to my channel Sohini's Vlog. আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরে তোমরা আমাকে নানান রকম কোয়েশ্চেন করছো আমার প্রেগনেন্সি নিয়ে, আর আমিও বলছি যে কোয়েশ্চেনের অ্যান্সার দেবো দেবো, তো দেওয়া আর হচ্ছে না। তো আজকে ভাবলাম যে একটু ফাঁকা সময় করে তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করব, তোমাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দেব। তো সমস্ত রিপোর্টস নিয়ে বসেছি, আরও সব কথার অ্যান্সার নিয়ে বসেছি আজকে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের এই ভিডিওটা আমার প্রেগন্যান্সি কিউএনএ বলতে পারো তোমরা। তো চলো আমার এই প্রেগন্যান্সি কিউএনএ ভিডিওটা আজকে স্টার্ট করা যাক। এটা আমার প্রেগন্যান্সির থার্ড ট্রাইমেস্টার চলছে, মানে আমার নাইন মান্থ প্রায় শেষের দিকে। তো এই নাইন মান্থে আমার ফার্স্ট থেকে যা যা অভিজ্ঞতা, যা যা এক্সপিরিয়েন্স সব কিছু শেয়ার করব তোমাদের সাথে আজকে। তো আর তোমাদের সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দিতে আমার সুবিধে হবে, যেহেতু আমার প্রায় নাইন মান্থ শেষের পথে আমি সমস্তটা গোটা প্রেগনেন্সিটাতে সব এক্সপিরিয়েন্সগুলো হয়েছে আমার, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে এক এক করে তোমাদের কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়া যায়। প্রথমে বলি, আমার ব্যাকগ্রাউন্ডে একটু আওয়াজ আসছে যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, প্লিজ তোমরা ওটাকে একটু ম্যানেজ করে নিও। তো চলো প্রথমেই আমি তোমাদের এক এক করে কোয়েশ্চেনগুলো পড়ছি, তারপর অ্যান্সার দিচ্ছি।
একজন লিখেছে তুমি কতদিন পর টেস্ট করেছো? তো দেখো, প্রথমে আমি বুঝতে পেরে মানে বুঝতে পেরেছিলাম না আর কি। তো তারপর আমি যখন টেস্ট করি তখন আমার প্রায় টু মান্থ, ঠিক আছে, মানে চার সপ্তাহে এক মাস, আমার আট সপ্তাহ হয়ে গিয়েছিল, আট সপ্তাহ দু একদিন হয়েছিল তখন আমি টেস্ট করি। তো ডাক্তার তারপর ডিরেক্ট আমাকে ইউএসজি দিয়েছিল, সেখানে আমরা বেশি ভালো মতো মানে ডাক্তার যেহেতু কিটে সবসময় বিশ্বাস করতে চায় না, যার জন্য আমি কিটে যখন টেস্ট করি তখন মোটামুটি দেড় মাস মতো হচ্ছিল, আর তারপর যখন ইউএসজিটা করি তখন আট সপ্তাহ মানে দু মাস মতো চলছিল। আরও একজন লিখেছে before miss period any symptoms. না, পিরিয়ড মিস হওয়ার আগে সেভাবে আমার কোনো সমস্যা হয়নি। মানে আমি যখন জানতে পারি তা তখন থেকে মোটামুটি কয়েকটা দিন আগে থেকে আর কি সমস্যা শুরু হতে চলে চলে মানে সমস্যা শুরু হয়েছিল আর কি। তো তারপরে তো আমি টেস্ট করে বুঝতেই পারলাম, তখন বুঝতে পারলাম যে কেন এই সমস্যাগুলো হচ্ছিল। এছাড়াও বলি, আরও একজন কমেন্ট করেছে প্রেগনেন্সিতে পেটে জ্যাক অলিভ অয়েল লাগানো যাবে? তো দেখো, সেটা আমার মনে হয় যে যে কোনো অয়েলই লাগানো যাবে প্রথমত। দ্বিতীয়ত তুমি একবার ডাক মানে তোমার ডাক্তারের সাথে কথা বলে নিতে পারো। আর আমি যেটা করি সেটা যদি জানতে চাও, সেটা হচ্ছে আমি একদম সরষের তেলটা লাগাই প্রথম থেকেই। একজন লিখেছে এটা তোমার ফার্স্ট বেবি? হ্যাঁ, এটা আমার ফার্স্ট বেবি। আচ্ছা, তারপর নেক্সট আরও একজন লিখেছে কত উইকসে লাস্ট ইউএসজিটা করলে? আমি যখন লাস্ট ইউএসজি করি তখন আমার চলছিল থার্টি থার্টি ফোর থ্রি থেকে থার্টি ফোর উইকসের মানে মধ্যে আর কি, ঠিক আছে। ওই স্ক্যানের রিপোর্টেও তাই লেখা ছিল থার্টি থ্রি থেকে থার্টি ফোর উইকসের মাঝামাঝিতে আমার এই রিপোর্টটা আর কি হলো। তো এই ছিল হচ্ছে আমার মোটামুটি কিউএনএ কোয়েশ্চেনের অ্যান্সার, ঠিক আছে। এছাড়াও তোমরা আরও নানান রকম কোয়েশ্চেন করেছো আমাকে, যার মধ্যে হচ্ছে দিদি ভাই তোমার কি কি সিমটম হচ্ছে, তোমার কি মনে হচ্ছে তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। তো হ্যাঁ, কয়েকটা তো কোয়েশ্চেনের অ্যান্সার দিলাম। এবার কিছু রিপোর্টসের মাধ্যমে আমি মানে যেগুলো বোঝার চেষ্টা করেছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর যেগুলো আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স মনে হয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজকে তোমাদেরকে জানিয়েই দেবো যে আমার ছেলে হবে নাকি মেয়ে হবে, যদিও বা আর হাতে গুনে কয়েকটা দিন মাত্র, কয়েকটা দিনের অপেক্ষা, বাট লাস্টের এই মুহূর্তগুলোতে এসে যেন আর মনে হচ্ছে না যে আর মানে ধৈর্য ধরতে পারছি না। এতদিন কি সুন্দর কেটে গেল কিছুই মনে হয়নি, তবে এই কয়েকটা দিনেই মনে হচ্ছে কবে বেবিটাকে কাছে পাবো। তো সব কিছুই হবে, সব কিছুই জানাবো তোমাদের। চলো তোমাদের আজকে বলি যে আমার বেবি বয় হবে নাকি বেবি গার্ল হবে।
মানে কয়েকটা সিমটমসের কথা বলি আর কি। তো তোমরা সেটা দেখে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো আর জানাও যে তোমরা যারা নতুন মা হয়েছো অথবা তোমাদের এক্সপিরিয়েন্স আছে অথবা তোমরা যারা প্রেগনেন্সিতে চলছো তোমাদের কার কার এরকম হচ্ছে আমার মতো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমাকে অবশ্যই রিপ্লাই করবে, কারণ আমি তোমাদের কথা অনুযায়ী কিন্তু কিউএনএ ভিডিওটা দিলাম আর সমস্তটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যেমন ধরো বেবির হার্ট রেট, তারপর আমার প্রেগনেন্সির ফার্স্ট ট্রাইমেস্টার থেকে সেকেন্ড ট্রাইমেস্টার, থার্ড ট্রাইমেস্টার কি কি সমস্যা ছিল, এইসব সমস্যায় অনেকে আগেকার দিনের বড়রা বলতো যে এইটা হলে ছেলে হবে, এইটা হলে মেয়ে হবে। তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমার কি কি সিমটমস হচ্ছে আর এগুলো দেখে কি বুঝতে পারছি যে ছেলে হবে নাকি মেয়ে হবে।
তো প্রথমতই আমি প্রথমেই বলে রাখি যে আমার প্রেগন্যান্সি জার্নিটা আর কি তোমাদের সাথে শেয়ার করি, যে আমার <clears throat> প্রেগন্যান্সির ফার্স্ট ট্রাইমেস্টারটা কীরকম ছিল, সেকেন্ড ট্রাইমেস্টারটা কেমন ছিল, আর এখন যে থার্ড ট্রাইমেস্টারটা চলছে সেইটাই বা কেমন। তো অনেকে অনেক রকম প্রশ্ন করেছো যে কি কি সিমটমস হতো। দেখো প্রথমেই বলে রাখি, আমার আমি যবে থেকে জানতে পারি তার মোটামুটি কয়েকদিন আগে থেকেই আমার প্রথম থেকেই বমির সমস্যাটা ছিল, আর এখনও পর্যন্ত সেইটা বমি সমস্যাটা থেকেই গিয়েছে। তো একদম যেদিন জানতে পারি তার বেশ কয়েকদিন, মানে চার পাঁচ দিন আগের থেকেই বমিটা হচ্ছিল। তো সেটা এখন ওই যে বললাম থেকেই গিয়েছে। তো দেখো অনেকে না বলে যে বমি হলে নাকি মেয়ে হয়, ঠিক আছে? তা আমি সত্যি জানি না, যেহেতু আমি প্রথমবারের মতো মা হতে যাচ্ছি, তো সব কিছুই আমার কাছে অজানা, সব কিছুই বাড়ির বড়দের মুখের থেকে শোনা। তো বাড়ির বড়রা যেটা বলে সেটা থেকে আমার এক্সপিরিয়েন্স প্রথম থেকেই আমার এই বমির সমস্যাটা এখনো পর্যন্ত চলে যাচ্ছে। অনেকে এটা দেখে বলে যে নাকি মেয়ে হতে পারে। আচ্ছা, অনেকে ফিটাল হার্ট রেটটা দেখে বেবি বলে যে বেশি হলে নাকি মেয়ে হয়, আর ফিটাল রেটটা আস্তে আস্তে কমে গেলে, এমনিতেও বেবির ফিটাল হার্ট রেট প্রথমের তুলনায় কমে যায়, ঠিক আছে? যখন সেটা অতিরিক্ত গিয়ে কমে যায় সেটা নাকি ছেলে হওয়ার লক্ষণ, আর সেটা যদি মানে বাড়াই থাকে তাহলে নাকি মেয়ে হওয়ার লক্ষণ। তো দেখো সত্যি কথা বলতে আমার এক প্রত্যেকটা সিমটমস এক একটা এক এক রকম। তো আমার প্রথমেই বেবির প্রথম থেকে সব থেকে ফার্স্ট যেটা বেবির হার্ট রেট ছিল একশো পঁয়ষট্টি ছিল, ঠিক আছে? সেটা কমতে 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 এখন বেশ অনেকটা কমে এসেছে। এই যেমন ধরো একশো পঁয়ষট্টি থেকে হলো একশো উনষাট, তারপরে হলো একশো তেতাল্লিশ, তারপর এখন গিয়ে সেটা আরও অনেকটাই কমে গিয়েছে, ঠিক আছে। এখনকার হার্ট রেটটা আমি বলছি না, ঠিক আছে। তো <clears throat> যাই হোক, অনেকটাই কমেছে আমার ফিটাল হার্ট রেটটা, এখন এটাও জানি না। দেখো, প্রথমতই এইগুলো কোনো কিছু দিয়েই ছেলে নাকি মেয়ে সেটা প্রমাণ করাটা একদমই যায় না, ঠিক আছে। বিজ্ঞানের ভাষা অনুযায়ী কোনো কিছু দিয়েই প্রমাণ করা যায় না। তারপরেও আমরা সবাই একটু এক্সাইটেড বেশি থাকি যে হয়তো এটা হতে পারে, হয়তো ওটা হতে পারে। হ্যাঁ, তারপর যদি ক্রেভিংসের দিকটা বলতে চাও যে আমার প্রেগনেন্সিতে কিসের ক্রেভিংস হচ্ছিল, এখনো পর্যন্ত হয়। অনেকে বলে যে ঝালের ক্রেভিংস হলে সেটাতে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর যদি মিষ্টি জাতীয় কোনো খাবার খাই, মানে খেতে ভালো লাগে, তাহলে সেটাতে নাকি মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেটার ক্ষেত্রে বলতে গেলে দেখো, আমি মিষ্টি ছুঁয়েও দেখি না। হ্যাঁ, প্রথম থেকে আমার মিষ্টি একদম মিষ্টি জিনিসটা ভালো লাগে না, মিষ্টি মানেই আমার কাছে ঘেন্নার একটা বিষয়। তো সেইখানে আমার প্রেগনেন্সির থার্ড ট্রাইমিস্টারে এসে আমার এখন মিষ্টি, মানে থার্ড ট্রাইমিস্টারের প্রথম দিকে এসে আমার মিষ্টি অতিরিক্ত ভালো লাগছিল, মানে এতটা ভালো লাগছিল যে বলার কথা না। আমি যেরকম মানুষ মিষ্টি ছুঁয়ে দেখি না, খেতে ভালো লাগে না, সেই অনুযায়ী আমার এখন মিষ্টি খেতে খুব ভালো লাগে, ঠিক আছে। তো এটা অনেকে বলে যে এই মিষ্টি খাওয়াটা নাকি মেয়ের লক্ষণ, আমি তাও জানি না যে এটা সত্যি না মিথ্যে। মানে ওই যে বললাম, এইসব কিছু দিয়ে হয় না, কখনোই বোঝা যায় না যে ছেলে নাকি মেয়ে, তারপরে সবার মনের একটা ধারণা। তো এই গেল ফিটাল হার্ট রেট, তারপর গেল হচ্ছে ক্রেভিংসের ব্যাপারটা, এরপর <clears throat> ভমিটিংয়ের ব্যাপারটাও বললাম। এই সমস্তটা আমার সঙ্গে যেগুলো আর কি হচ্ছে। এরপর দেখো, আমার প্রেগনেন্সি ফার্স্ট ট্রাইমিস্টারে প্রথম থেকেই এসে আমার প্রচুর ঘুমাতাম, শুধু ঘুমাতাম, ঠিক আছে। খেতে তো একদম কিছু পারতাম না। ধরো আমি নর্মাল ডাল ভাত আর আলু ভাজাটাই যে যেটুকু খেতাম সেইটাই খেতে পারতাম, এর থেকে বেশি কিছু না। ওই ডাল ভাত আলু ভাজাটা যদি দুবার খেতাম না, ওটাও বমি হয়ে বেরিয়ে যেত, ঠিক আছে। তো এইসব ক্ষেত্রে মানে খাওয়া দাওয়ার দিকটা আমার প্রথমত একদমই এনার্জি ছিল না। প্রথম চার সাড়ে চার মাস আমি কিছুই খেতে পারিনি, কোনো রকম ভালো মন্দ কিছু না, রোল ফুচকা চাউমিন কোনো কিছু ভালো লাগতো না। সামান্য জল খেলে পরেও সেটা না বমি হয়ে বেরিয়ে যেত। তো এই ছিল আমার প্রথমের সমস্যাগুলো। তো আর কি শুধু ঘুমাতাম, মানে খাওয়ার তো যেটুকু হতো হতো, ওষুধ খাওয়া, বমির ওষুধ খেয়েও আমার বমি কন্ট্রোলে আসেনি প্রথম ফার্স্ট ট্রাইমিস্টারে। বমির ওষুধ খেতাম ঠিকই, কিন্তু বমির ওষুধ খেয়ে সেটাকেও বের করে দিতাম। এইভাবে আমার প্রথম দিকটা গিয়েছে। হ্যাঁ, অবশ্যই সব কিছুই সুন্দর, মাতৃত্ব মানেই সুন্দর। মাতৃত্ব যতটা সুন্দর ততটা কষ্টকর, কিন্তু আমার মনে হয় ভালো মন্দ মিশিয়ে আমি পুরোটাকে খুব ভালো মতো এনজয় করছি। জানি না আর কয়েকটা দিনের অপেক্ষা, কি হবে না হবে সব কিছু অবশ্যই জানতে পারবো, তোমরাও জানতে পারবে, সেই জন্য তো ভীষণ এক্সাইটেড আছি। কিন্তু আমার মনে হলো যে আমি এই শেষের দিকে এসে যেহেতু সব কিছু এক্সপিরিয়েন্স হয়ে গিয়েছে এই প্রেগনেন্সি জার্নিটার, সেগুলো তোমাদের সাথে আমার জার্নিটা শেয়ার করি, সেরকমটাই শেয়ার করছি। আর সেকেন্ড সেকেন্ড ট্রাইমিস্টারে এসে মোটামুটি সাড়ে চার মাসের পর থেকে আমি টুকটাক খাওয়া শুরু করি। এই যেমন ধরো খেতাম বমি হয়ে যেত, তারপরেও চেষ্টা করতাম যে না আমাকে তো খেতে হবে, এইভাবে কদিন চলবে, তো সেরকমটাই খাওয়া দাওয়াটা করতাম। তো মোটামুটি আস্তে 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 এখন মোটামুটি ঠিকঠাক আছে। এখন বলতে গেলে থার্ড ট্রাইমিস্টারে এসে আমার খাওয়া দাওয়ার প্রতি ক্রেভিংসটা বেশি, মানে আমার ধরো এখন যেহেতু পেটে জায়গায় নেই, ঠিক আছে, এইটুকু খেলে পরেই মনে হচ্ছে যে খাবার পেটটা অতিরিক্ত ভরে গেছে, যেহেতু আমার অলরেডি পেটটা ভরা। হ্যাঁ, তো সেইগুলো ক্ষেত্রে আর কি এখন কি হয়, আমার মনে হয় কি যে এইটা খাই ওইটা খাই, খেতে পারি না, মনে হয় এইটুকু খাচ্ছি অথচ মনে হচ্ছে কি এরপর এটা খাবো, এটা শেষ হয়ে গেলে ওটা খাবো, কিন্তু খেতেও পারছি না, আর মনের থেকে মানে খাওয়ার ভাবনাটাও যাচ্ছে না। এখন গিয়ে এরকম দাঁড়িয়েছে। তো জানি না এইটা কিসের লক্ষণ। হুম, তো সব কিছু মিলিয়ে একটা ডিফারেন্স ফিলিং, ঠিক আছে। মাতৃত্ব সত্যিই সুন্দর, আমি সব কিছু দিয়ে ভীষণ এনজয় করছি মাতৃত্বটাকে। আর তোমরা জানো যে আমি প্রথম থেকে আমার শ্বশুরবাড়িতে আমার নাইন মান্থ প্রেগনেন্সি অবধি এখনও এখনও পর্যন্ত আমি শ্বশুরবাড়িতে ছিলাম। বেশ কয়েকদিন হলো, তিন চার দিন হলো মায়ের এখানে এসেছি। এখন ডাক্তার যেহেতু বলে দিয়েছে যে এই সময় যেন একদম একা না থাকে, রিস্ক হয়ে যেতে পারে, তো এই সমস্ত বেবির কথা ভেবে আমার শেষের দিকে আমি এসেছি মায়ের এখানে। এছাড়া আমি কিন্তু দেখো পুরোটা প্রেগন্যান্সি একা একাই কাটিয়েছি। তোমাদের দাদাভাই ভীষণ ভীষণ কেয়ারিং একজন মানুষ সে, তো যার জন্য আমার কোনো কষ্ট হয়নি, সে হতে দেয়নি আর কি। আমার সমস্ত রকম খেয়াল রাখা, সমস্ত রকম কেয়ারিং। এছাড়াও আমার কাজের মাসি, রান্নার মাসি সমস্ত কিছুই আছে, সেইগুলোর ক্ষেত্রেও আমার আর কি সমস্যাটা হয়নি।
এখন এখন পর্যন্ত তো ঠিকঠাক আছি। হ্যাঁ, এখন এখন নানান রকম সমস্যা হচ্ছে, যেহেতু শেষের দিকে হয়ে গিয়েছে। এখন সমস্যা বলতে এখন তলপেটের দিকটা ভীষণ ব্যথা করে, ঠিক আছে। এরপর এরপর ধরো নানান রকম সমস্যা, যেমন বমি, আমি একটা হাই পাওয়ারের বমির ওষুধ খাই, কারণ ওইটা ছাড়া আমি চলতে পারবো না। যদি আমি একদিন বমির ওষুধ না খাই তাহলে আমি সেই ওই যে আমার ফার্স্ট ট্রাইমেস্টারের দিনগুলো আমি ফিরে পাই, ঠিক আছে। তো আমি চাই না যে আমার দিনগুলো আবার ওই রকম হয়ে যাক। আমি চাই যে যেইটুকুই খাবো সেটুকু যেন তৃপ্তি করে ভালো মতো খেতে পারি, বমি হয়ে বেরিয়ে না যায়। এখন শেষের দিকে এসে বমি ওষুধ খাওয়ার পরও জানি না কেন বমি বমি লাগছে, তারপর মাথা ঘোরাচ্ছে, ব্যথা হচ্ছে, অথচ স্যার ব্যথার ওষুধ দিয়ে সেটাকে চেপে রাখছে। হয়তো উনি ভালো কিছু বুঝছেন যার জন্যই। তারপর উনি একটা ডেট দিয়েছেন আমাদেরকে, আর লাস্ট ইউএসজি হয়ে গিয়েছে, সব কিছু দেখেই দিয়েছেন। তো খুব শিগগিরই আমি শেয়ার করব যে কবে আমাদের বেবি আসতে চলেছে, ডেট দিয়েছে, সব কিছু সব কিছু খুব শিগগিরই শেয়ার করব।
আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে বলি যে প্রথম থেকে আজকে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ভীষণ বাজে বাজে আওয়াজ হচ্ছে, মানে এই একবার হচ্ছে, যেহেতু একটু কাজ হচ্ছে তো বাড়িতে, নানান রকম আওয়াজ হচ্ছে, তো সেগুলো প্লিজ একটুখানি অ্যাভয়েড করো। কি বলবো আর কিছু বলারই নেই। আচ্ছা, আরও একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করি। অনেকে বলে বেবি কোন সাইডে নড়ে, আমারও ঠিক জানা নেই যে সবাই কি বলে যে কোন সাইডে নড়লে কি হতে পারে। তো যাই হোক, আমার বেবি মুভমেন্ট এখনও পর্যন্ত অনেকে বলে শেষের দিকে এসে বেবি মুভমেন্ট কম করে, খুবই কম করে। তো আমার এখনও পর্যন্ত বেবি মুভমেন্টটা ঠাকুরের কৃপায় ঠিকঠাক, একদম নর্মাল। সে ভীষণ নড়াচড়া করে, লাথি মারে, সে মানে সে ভীষণ চঞ্চল আমার পেটের মধ্যে, জানি না বাইরে কি করবে এসে। খুব দুরন্ত একটা বাচ্চা, ঠিক আছে, সে সব সময় নড়াচড়া করতে থাকে। আর হচ্ছে আমার বেবি যেদিকে নড়ে সেটা হচ্ছে বাম দিক, বাম দিকটায় বেশি আমার বেবি নড়াচড়া করে। তবে আমার আমি যতদূর দেখেছিলাম ইউএসজি রিপোর্টে, মানে ইউএসজি যখন স্ক্যান করছিল স্যারেরা, তখন আমি রিকোয়েস্ট করেছিলাম দেখার জন্য, তো স্যাররা নর্মাল ইজিলি দেখতে দিয়েছিল, যেহেতু আমার বেবি, তো যার জন্যই আর কি। তো তখন আমি যতদূর দেখেছিলাম ডান দিকে বেবির মাথা ছিল আর বাঁ দিকে পায়ের দিকটা ছিল। তো যদিও বা বাচ্চারা ঘোরে পেটের মধ্যে, সবসময় জলের মধ্যে ঘোরে, আর তারপরে শেষের দিকে এসে জায়গাটা চেঞ্জ করে নেয়, মাথাটা নিচের দিকে চলে যায়, পাটা উপরের দিকে চলে যায়, এরকমটাই জানি। তো সেক্ষেত্রে এসে আমার বেবি এখন বাঁ দিকে প্রচুর নড়াচড়া করে, আর এখন শেষের দিকে এসে পেটটা অনেকটাই শক্ত হয়ে যাচ্ছে, এগুলো নর্মাল লক্ষণ শেষের দিকে। আচ্ছা, বারবার করে টয়লেট হওয়া, এইটাও একটা নর্মাল বিষয়। তো এই সমস্ত প্রবলেমগুলো এখন হচ্ছে। তো জানি না
আর এই কয়দিনে মানে শেষের আর কয়দিন কি কি সমস্যার সম্মুখীন হতে হবে, শেষের দিকটা খুব কষ্ট হচ্ছে এখন। এই যেমন ধরো ওঠা, বসা, শুয়া, এপাশ থেকে ওপাশ, হাঁটা, যে কোনো কিছুতেই সমস্যা হচ্ছে। বাট আমি যেহেতু আমার মনে হয় আমি ভীষণ স্ট্রং একটা মেয়ে, তো যার জন্য আমি প্রথম থেকে একটুকু ভেঙে পড়িনি। ওই যে বললাম প্রথম থেকে একাই গোটা প্রেগনেন্সিটা কাটিয়েছি, তো সেই ক্ষেত্রে আমার এখনও পর্যন্ত আমি নিজেকে ভীষণ শক্ত করে রেখেছি যে না, এরপর আরও একটা নেক্সট যে স্টেপটা আসছে, মানে এরপর যেটা আর হতে চলেছে বেবি হওয়ার সময়ের কষ্টটা, সেটা তো আমাকে সইতেই হবে, মানে সহ্য করতেই হবে আর কি। তো সেইগুলোর কাছে আমার মনে হয় এটা কিছুই না। আর আমার মনে হয় যে সেই কষ্টটার কাছেও মানে বেবি যখন হয়ে যাবে, আমার বেবির কাছে, বেবিটা আমরা যে ভাবছি যে আমরা কষ্ট করছি, কত কষ্ট হচ্ছে, তোমরা একবার ভেবে দেখবে যে পেটের মধ্যে যে ওইটুকু জায়গার মধ্যে বাচ্চাটা বেড়ে উঠছে তার কতটা পরিমাণে কষ্ট হচ্ছে। তাহলে তার কষ্টর কাছে আমাদের এইগুলো কি কোনো কষ্ট বলো? এইসব ভেবে আমি আর কি নিজেকে ভীষণ স্ট্রং ভাবে রেখেছি। আর তোমাদের দাদাভাই যে আমাকে সব সময় মনের মধ্যে জোর দিতেই থাকে যে যাই হয়ে যাক, যা কিছু হয়ে যাক, আমি আছি, চিন্তা করবা না, আমি তোমার পাশে সব সময় আছি, আর কেউ থাকুক না থাকুক আমি তো আছি, আমি ঠিক সব কিছু ঠিকঠাকভাবে মানে সামলে নেব, তোমার কষ্টগুলো আমি কষ্টভাবে মানে কষ্ট হতে দেবো না তোমার। আর সে যখন এত বড় একটা কথা বলে তখন আমার মনে হয় যে না, সত্যি আমার কষ্টগুলো কিছুই না। তো অনেক কথাই বলে ফেললাম আজকে। আর আজকে হচ্ছে মায়ের বাড়ির ছাদে এসে ভিডিওটা করছিলাম, তো অনেক রকম সমস্যা মানে অনেক রকম আওয়াজ সমস্যার সম্মুখীন তোমাদের হতে হয়েছে। আর প্রায় সন্ধ্যা লেগে আসছে, তাই আর বেশি দেরি করব না, নিচে চলে যাব। তো অনেক অনেক কথা শেয়ার করলাম, তোমাদের মোস্ট রিকোয়েস্ট ভিডিও আজকের আমার প্রেগন্যান্সি কিউএনএটা ফাইনালি দিয়ে দিলাম। তোমরা এর আগে আমার প্রেগন্যান্সি অ্যানাউন্সমেন্টে, এছাড়াও প্রেগন্যান্সির আরও নানান রকম কোয়েশ্চেনের অ্যান্সার দিয়েছিলাম, সেগুলোতে খুব ভালোবাসা দিয়েছো। তো আশা করছি এই ভিডিওটাতে তোমরা ভীষণ ভালোবাসা দেবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াতে তা চাচ্ছি না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর কোনো রকম কিছু জিজ্ঞাসা করার হলে অথবা আমাকে জানানোর হলে অবশ্যই কমেন্ট করবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। খুব শিগগিরই বলবো যে বেবির কী রকম কী ডেট দিয়েছে, কবে বেবি আসছে আমাদের কাছে। আর হ্যাঁ, আরও একটা তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, সেটা হচ্ছে আমার নাইন মান্থসের প্রেগনেন্সির ডায়েটটা, আমি কি সকাল থেকে খাওয়া দাওয়া করছি এখন, খুব শিগগিরই সেগুলো দেব। তো ততক্ষণ তোমরা এই ভিডিওটাতে নানান রকম কমেন্ট করো, মানে কি আমি ঠিক বললাম নাকি, আর যেগুলো বললাম সেগুলো আদৌ সত্যি কি না। তো এই আজকের মতো টাটা, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর আশীর্বাদ করবে আর বেবিটা যেন ঠিকঠাকভাবে ভালো মতো হয়ে যায়। এই তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।